आए तुम याद मुझे, लगे मुझे हर तेरा दर्पण।
সেদিন ছিল এক বিশেষ দুপুর। কিশোর কুমারের বাড়ি যেন এক ছোটোখাটো মিউজিক স্টুডিওতে পরিণত হয়েছিল। পরিচালক হৃষিকেশ মুখার্জি, গীতিকার যোগেশজি আর পুরো মিউজিক ইউনিট একসাথে বসে আছেন। হঠাৎ ঘটে গেল এমন এক ঘটনা, যার ফলেই জন্ম নিল এক অমর গান, যা আজও কোটি মানুষের হৃদয়ে বাজে। কি হয়েছিল সেদিন, আসুন জেনে নিই Facts MD-র আজকের এপিসোডে। নমস্কার বন্ধুরা, Facts MD-তে আপনাদের সকলকে স্বাগত। সময়টা সত্তরের দশকের মাঝামাঝি। কিশোরদা তখন মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলেন, কারণ তার প্রিয় গুরু কিংবদন্তি সঙ্গীতকার শচীন দেব বর্মন গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। স্টুডিওর ভিতরে ঢুকলেই তার মনে হতো বর্মনদা আর পাশে নেই, তাই তার স্টুডিওয় মন বসছিল না। ঠিক সেই সময় চলছিল হৃষিকেশ মুখার্জির বিখ্যাত ছবি মিলির কাজ। গানগুলির সুর আগেই তৈরি করেছিলেন বর্মনদা, আর সেই সুরে কথা লিখেছিলেন গীতিকার যোগেশজি।
कभी दिल मेरा भूले बड़ी सूनी सूनी है।
একদিন হঠাৎ কিশোরদা পরিচালক হৃষিকেশ মুখার্জিকে ফোন করে বললেন, ঋষিদা, আমি স্টুডিওতে যেতে পারবো না, সবাইকে আমার বাড়িতে নিয়ে আসুন, রিহার্সালটা এখানেই করি। কারণটা সহজ, স্টুডিওর পরিবেশ কিশোরদাকে আরও ভারাক্রান্ত করে তুলছিল, তাই নিজের বাড়ির আরামদায়ক পরিবেশেই তিনি সবাইকে ডাকলেন। সেই দুপুরে হৃষিকেশ মুখার্জি, যোগেশজি আর পুরো টিম কিশোরদার বাড়িতে হাজির হলেন। কিশোরদা বললেন, চলুন গানটি একবার শুনিয়ে দিন। কিন্তু সমস্যা হলো টেপে শুধু সুর ছিল, কোনো ভোকাল রেকর্ড হয়নি। যোগেশজি একটু হকচকিয়ে বললেন, ডাবিং এখনও হয়নি, শুধু লিরিক্স আছে। কিশোরদা হেসে বললেন, কোনো অসুবিধা নেই, আপনার কাছে লাইনগুলি আছে তো, আপনি গেয়ে দিন, আমি সামলে নেব। কিন্তু যোগেশজি তো পেশাদার গায়ক নন, তবুও কাগজ হাতে নিয়ে ধীরে ধীরে গাইতে শুরু করলেন। মাঝে মাঝে গলা কেঁপে যাচ্ছিল, কোথাও ভুল হচ্ছিল, কিন্তু কিশোরদা মন দিয়ে প্রতিটি শব্দ শুনছিলেন। যখনই যোগেশজি থেমে যাচ্ছিলেন, কিশোরদা শান্ত গলায় বলছিলেন, না না, আবার গান, ধীরে গান। ঠিক তখনই একজন মিউজিক অ্যারেঞ্জার হঠাৎ রেগে গিয়ে চিৎকার করে উঠল আর যোগেশজিকে অশালীন ভাষায় গালাগাল দিল। ঘরে এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। সবাই চুপ, কিন্তু কিশোরদা চুপ থাকলেন না। তিনি উঠে দাঁড়িয়ে স্পষ্ট গলায় বললেন, এ কেমন কথা, যোগেশজি আপনার সিনিয়র, আর উনি তো গায়ক নন, উনি তো গীতিকার, ওনাকে অসম্মান করার আপনার সাহস হলো কি করে? অ্যারেঞ্জার ভয়ে থরথর করে কাঁপতে লাগলো।
বারবার ক্ষমা চাইল, কিন্তু কিশোরদা থামলেন না। তিনি বললেন, আজ আর কোনো রিহার্সাল হবে না, আমার মেজাজ নষ্ট হয়ে গেছে। তারপর কিশোরদা যোগেশজিকে বললেন, গানটা আর টেপটা আমার কাছে রেখে যান, আমি একাই রিহার্সাল করে নেব। সেই রাতেই বাড়িতে বসেই তিনি একা একা গানটি বারবার গাইলেন, আবার নোটও বদলালেন, নিজের মতো করে সাজালেন। পরের দিন সকালে স্টুডিওতে গিয়ে কিশোর কুমার গানটি রেকর্ডিং করলেন। আর যখন গানটি বাজানো হলো সবাই অবাক হয়ে গেলেন, কারণ কিশোর কুমার গানটিকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। গানটি হলো
जिस पर नैनों में अपना तेरा बन जाए ऐसे दुल्हन।
গানটি শুধু জনপ্রিয়ই হয়নি, সেটি আজও লক্ষ লক্ষ সঙ্গীতপ্রেমীর হৃদয়ে জায়গা করে আছে। সেদিন কিশোর কুমার যেভাবে যোগেশজিকে সমর্থন করেছিলেন, সেটি শুধু বন্ধুত্ব নয়, বরং এক শিল্পীর প্রতি আর এক শিল্পীর সম্মান। আর সেই সম্মান থেকেই জন্ম নিয়েছিল এক অমর সৃষ্টি। বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই একটি রিভিউ দেবেন, যা আরও নতুন নতুন গল্প আপনাদের পরিবেশন করতে আমাদের অনুপ্রাণিত করবে। তাতে আপনারাও খুশি, আমরাও খুশি। আবার আগামী ভিডিওয় দেখা হবে। গানের ভেলায় ভেসে থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।